একটি ছোট্ট ছেলে, বয়স মাত্র সাত বৎসর, তার মা একদিন অসুস্থ হয়ে পড়েন। ছেলেটা প্রতিদিন নামাজ পড়ে তার মায়ের জন্য দোয়া করে, সৃষ্টিকর্তা যেন তাকে আরোগ্য দান করেন। একদিন বিকেলে মেঘলা আকাশ, হালকা বৃষ্টি, ছেলেটা মসজিদের বাইরে বসে কান্না করছে। এক সাহাবী তার কাছে এসে জিজ্ঞেস করলেন, কাঁদছ কেন বাবা? সে বলল, আমার মা খুব অসুস্থ। আমি শুনেছি জান্নাতে গেলে সব রোগ চলে যায়, আমি জানি না জান্নাত কোথায়। সে আকাশের দিকে তাকিয়ে বলল, বৃষ্টি থামলে জান্নাত খুঁজতে যাব। সাহাবী চোখের পানি লুকিয়ে বললেন, তোমার দোয়ার শক্তি জান্নাতের চেয়েও বড়। তুমি দোয়া করো, আল্লাহ তোমার মাকে সুস্থ করে দিবেন ইনশাল্লাহ। ঘটনার কিছুদিন পর মায়ের অবস্থা আস্তে আস্তে ভালো হয়। একটি শিশুর খাঁটি দোয়া আসমান কাঁপাতে পারে। আল্লাহ কখনো কোনো চোখের পানি বৃথা যেতে দেন না। ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে দোয়া করো, একদিন তুমি সফলকাম হবেই ইনশাল্লাহ।